থাকতো। সার্কাসে ওই দেখবেন বাঘের খেলা হতো, তারপরে হচ্ছে ওই হনুমান থাকতো, বিভিন্ন জলহস্তি, বিভিন্ন পশু পশুদের খেলা হতো। আর মাঝে মধ্যে দেখবেন ওই জোকাররা এসে মানুষকে হাসাতো। তা এখানে ওই প্রতিবাদী মুখ বলছেন বিজেপির প্রার্থী, প্রতিবাদী মুখ উনি না। ব্যাপারটা হচ্ছে ওনাকে সামনে খাড়া করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওনাকে যে ফোন টোন করছেন, কথা বলছেন, এগুলো একটা জোকারের খেলা সার্কাসে হতো। সে বর্তমান একটা এই লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভায় সার্কাসের জোকারের খেলা হচ্ছে। জোকার জোকারকে দেখে মানুষ হাসতো, এখানেও এটা দেখে মানুষ হাসছে। বসিরহাট লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ বলে কিছু নেই, এখানে একতরফা লড়াই হবে। তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম সাহেব, আগেও এমপি ছিলেন, উনি যোগ্য মানুষ। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আছে। এখানে চার লক্ষের অধিক ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হবে। বলবো মিথ্যা কথা। হাজী সাহেব ধর্মনিরপেক্ষ মানুষ, উনি সাম্প্রদায়িকতাকে ঘৃণা করেন, উনি একদম আদ্যামন্ত ধর্মনিরপেক্ষ মানুষ। ওনার দ্বারা কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি শিখ কি বৌদ্ধ কোনো সম্প্রদায়ের মানুষ কোনোদিন আঘাত পাননি। এটা একটা পরিকল্পিত চক্রান্ত, একটা বানানো গল্প মার্কেটে ছাড়া হচ্ছে, সর্বৈব মিথ্যা কথা। ওই জোকারের কথা বলছিলাম না, এখানে নরেন্দ্র মোদীর প্রার্থী, প্রধানমন্ত্রীর প্রার্থী রেখা পাত্র এক জোকার, আর তৃণমূল এই আইএসএফের যিনি আইএসএফ দল, ওর প্রার্থী জোকার। আইএসএফ দলটা এখানে জোকারে পরিণত হয়েছে বসিরহাট লোকসভায়, বিজেপি দলটাও এখানে জোকারে পরিণত হয়েছে। এখানে দুই জোকারের খেলা হচ্ছে, কে বড় জোকার কে ছোট জোকার। সেই কারণে বিজেপি বা এই যারা আইএসএফের প্রার্থী এদের নিয়ে আমি মন্তব্য করতে রাজি নই, কারণ জোকারদের সাথে আমাদের লড়াই নেই। আমাদের লড়াই মানুষের উন্নয়ন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আগামী দিনে আরও বেশি বেশি করে উন্নয়ন করতে চাই। আমাদের লড়াই আরও বেশি করে উন্নয়ন করার লড়াই।
একদিকে বিজেপির বিভিন্ন প্রচার সারছে, আপনারা কি সামনে রাখছেন, মানুষের কি প্রচার সামনে রাখছেন?
মানুষের সামনে রাখছি, ধরুন মায়েদের পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার টাকা হলো, মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। তফসিলি জাতি তফসিলি উপজাতির মায়েরা যারা হাজার টাকা পেতেন বারোশো টাকা পাওয়া শুরু হয়ে গিয়েছে। আজকের বাংলার আর ফাইভ পার্সেন্ট মানুষ বাকি আছে বার্ধক্য বিধবা ভাতা পেতে, আর সব মানুষ পাচ্ছে। একশো দিনের টাকা, যে টাকা দিল্লি বঞ্চনা করে আমাদেরকে দেয়নি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছেন।
এবং আগামী দিনে নির্বাচনের পরে কেন্দ্রীয় সরকার ঘরের টাকা না দিলেও আমরা রাজ্য সরকারের কোষাগার থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘরের টাকা দেবে, এগুলো নিয়েই মানুষের সামনে যাচ্ছি। এর পাশাপাশি ঐক্যশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী থেকে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বাংলার যে মানবিক মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, আমরা মানুষের কাছে উন্নয়ন নিয়ে যাচ্ছি। কারণ বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর উন্নয়ন আর একদিকে দেশের সরকার, দেশের প্রধানমন্ত্রীর অনুন্নয়ন, ভাঁওতা, তার বিরুদ্ধেই আমরা মানুষের কাছে যাচ্ছি।
কত ভোটে জয় দেখছেন আপনারা?
চার লক্ষের অধিক ভোটে জিতবো বসিরহাট লোকসভা তৃণমূল কংগ্রেস এবার।